সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার, মার্চ মাসের 18 তারিখ, সময় হচ্ছে 9:20। আমি বেরিয়ে পড়েছি আবার আপনাদের একটা সুন্দর মন্দির দর্শন করাবো বলে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে মুকুন্দপুর। আমি আজকে মুকুন্দপুরে নিয়ে গিয়ে আপনাদের নবনির্মিত shyamsundarimandir দেখাবো এবং মাকে দর্শন করাবো। আজকের ভিডিওটা খুব ভালো হবে, দেখবেন। এক বছর আগে এই shyamsundarimandir নিয়ে গিয়েছিলাম, মানিকতলায় যেটা ছিল সেখানে মায়ের দর্শন করিয়েছিলাম। আজকে আপনাদের এই নবনির্মিত মন্দিরে নিয়ে গিয়ে মাকে দর্শন করাবো। এই মুকুন্দপুরে মায়ের মন্দিরে আপনারা কিভাবে যাবেন সেইটা আমি আমার পথ নির্দেশনার মাধ্যমে দেখাবো, যাতে আপনারা যখন এই মন্দির দর্শন করতে যাবেন যাতে আপনাদের এই মন্দির যেতে কোনো অসুবিধা না হয়। চলুন তাহলে, আমি এখন উল্টোডাঙ্গার যে ফুট ওভার ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। আমি এই ফুট ওভার ব্রিজ দিয়ে আপনাদের দেখাবো ওই বিধাননগর স্টেশন থেকে কিভাবে এই মন্দিরে যেতে হবে, সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। তাহলে চলুন আমার জার্নি শুরু করছি বিধাননগর স্টেশনের সামনে দিয়ে। ওই সামনে দেখছেন বিধাননগর স্টেশন। ওই বিধাননগর স্টেশন থেকে আপনারা বেরোবেন 3 নম্বর বা 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। 4 নম্বর বা 3 নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে দেখবেন এই যে রাস্তাটা, যে বাসগুলো আপনার সল্টলেক বা ভিআইপির দিকে যাচ্ছে সেই দিকে আপনারা দাঁড়াবেন। সেই দিকে দাঁড়িয়ে আপনারা বাইপাস যাওয়ার যে কোনো বাসে উঠবেন। বাইপাস যাওয়ার যে কোনো বাসে উঠে আপনাদের যেতে হবে মুকুন্দপুর। মুকুন্দপুর স্টপেজে নেবে আমি আপনাদের দেখাবো কিভাবে এই মন্দিরে যেতে হবে। তাহলে আমরা কি করে যাব? আমরা প্রথমে বিধাননগর স্টেশনে নামবো। বিধাননগর স্টেশনে নেবে 3 নম্বর বা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবো। বেরিয়ে দেখবেন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নিচে রাস্তায় নামবেন। রাস্তায় নামার পরে দেখবেন যে বাসগুলো আসছে, কিছু বাস যাচ্ছে ভিআইপির দিকে, কিছু বাস যাচ্ছে সল্টলেকের দিকে, আবার কিছু বাস যাচ্ছে বাইপাসের দিকে। তো যে বাসগুলো আপনার বাইপাসের দিকে যাচ্ছে সেই বাসে আপনারা জিজ্ঞেস করে উঠবেন যে মুকুন্দপুরে যাব। বাসে উঠে মুকুন্দপুরে নামার পর কিভাবে এই মন্দিরে যেতে হবে সেটা আমি আপনাদের মুকুন্দপুরে নামার পরে দেখাবো। চলুন তাহলে এবার বাইপাস যাওয়ার বাসে ওঠা যাক। বাসে উঠে তারপর আমরা মুকুন্দপুরে নামবো। আপনারা যদি হাওড়া থেকে যেতে চান তাহলে হাওড়া থেকে আপনারা 24A/1 বাস বা S24 বাসে করে মুকুন্দপুর স্টপেজে নামবেন। মুকুন্দপুর স্টপেজে নেবে, তারপর আমি যেভাবে এই মন্দিরে যাচ্ছি সেইভাবে আপনারা এই মন্দিরে চলে যেতে পারেন।
বারাসাত, শ্যামবাজার, উল্টোডাঙ্গা থেকে যে কোনো গড়িয়া স্টেশনগামী EM bypass যাওয়ার বাসে করে মুকুন্দপুর বাস স্টপেজে নামবেন। তারপর আমার দেখানো পথ দিয়ে চলে আসবেন এই মন্দিরে। শিয়ালদা স্টেশন থেকে যে মৌলালি মোড় ঘুরছে সেখান থেকে যেসব বাস মুকুন্দপুরে আসছে সেই সকল বাসে করে মা শ্যামসুন্দরী নতুন মন্দিরে আসা যাবে। আর আপনারা যদি ট্রেনে আসেন তাহলে যাদবপুর স্টেশনে নেবে একটু হেঁটে স্টেশনের সামনে যে ব্রিজ আছে সেই ব্রিজের ওপরে অটো দাঁড়িয়ে থাকে, সেই অটো করে 17 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন অভিদীপ্তা 2 এর সামনে, তারপর একটু হাঁটা পথ। আর যদি মেট্রো করে আসেন তাহলে ক্ষুদিরাম স্টেশনে নেবে ঢালাই ব্রিজ থেকে বাসে করে মুকুন্দপুর EM bypass নেবে, 5 মিনিটে হাঁটা পথে চলে আসবেন এই মন্দিরে। আমি উল্টোডাঙ্গা থেকে গড়িয়া স্টেশন যাওয়ার বাসে করে নামলাম EM bypass Mukundapur রোডের মোড়ে। বাস থেকে নামার পর দেখবেন একটা মেন রাস্তা পুলিশ গুমটির পাশ দিয়ে চলে গেছে। সামনে আকাশ ছোঁয়া বিল্ডিং, যার নাম অভিদীপ্তা। আমরা ওই রাস্তা দিয়ে সোজা হাঁটবো। যাবার পথে একটা ব্রিজ পড়বে, তলা দিয়ে বিশাল ড্রেন চলে গেছে। সামনে তাকালে দোতলায় ICICI bank আর নিচে ফুটপাত, ডান দিকে পড়বে নেত্রালয় আই কেয়ার সেন্টার। বাম দিকে অভিদীপ্তা গেট 2।
খুব একটা বেশি পথ নয়, তবে সুন্দর রাস্তা, ফুটপাত, হেঁটে হেঁটে আপনাদের সময় কেটে যাবে।
একটু এগোলে ডান দিকে হেলথ সেন্টার, ওষুধের দোকান, তার পাশ দিয়ে রাস্তা ঢুকে গেছে। সামনে ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট স্টাডি, রাস্তার উল্টো দিকে অভিদীপ্তা গেট 1।
আমরা এই ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডির গলি দিয়ে সোজা হাঁটব।
এই যে সোজা রাস্তা, আমি সোজা হেঁটে হেঁটে এলাম মেন রাস্তা দিয়ে, দিয়ে একদম সোজা দেয়ালে যেখানে মারছে তার ঠিক বাম দিকে যাচ্ছে দেয়াল, তার বাঁ দিকে যেতে হবে। মুকুন্দপুর বাস স্টপেজ থেকে 5 মিনিটের হাঁটা পথ হচ্ছে এই মন্দির, মায়ের নবনির্মিত মন্দির। চলে এসেছি, যতটা সম্ভব আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আগের মানিকতলায় যেমনি আমরা কোনো ফুল টুল পেতাম না, এখানে কিন্তু ফুলেরও ব্যবস্থা আছে। তোমরা সবসময় বসো তো?
হ্যাঁ,
কটা থেকে? সকাল
সকাল ওই 7টা থেকে।
7টা। কিরকম ফুলের ডালা মোটামুটি? না, তোমার সব থেকে কম কোনটা? কম কত?
সব থেকে ফুল আর মানে সব থেকে কম 50-60 টাকার মধ্যেও হয়ে যাবে, যেমন নেবেন তেমন।
আচ্ছা, তার ভেতর সিঁদুর আলতা সব থাকবে?
তার মধ্যে সিঁদুর আলতা থাকবে, মালা মালা থাকবে, আর কিছু থাকবে না।
আর যেটা 100 টাকা বলছো সেটা
যেটা 145 টাকা সব কিছু থাকবে, চাল ফাল সব থাকবে।
চাল টাল সব থাকবে? আচ্ছা আচ্ছা,
আর 100 টাকাতে কিছু জিনিস থাকবে, কিছু জিনিস থাকবে না।
মোটামুটি পাওয়া যায় সব সময়।
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
আমরা এখন নবনির্মিত শ্রী শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। মন্দিরে প্রবেশের জন্য দুই পাশে প্রবেশদ্বার আর মাঝখানে একটি প্রাচীর, যার সামনে ফলকে মন্দিরের নাম লেখা আছে, আর দুই পাশে ও মাঝে শ্বেতপাথরের ফলকে লেখা আছে শ্রী শঙ্কর কুমার ঘোষ মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে তার সুযোগ্যা স্ত্রী ও কন্যা কর্তৃক এই মন্দির প্রতিষ্ঠা করা হইল। আমরা ডান দিকের প্রবেশপথ দিয়ে ঢুকলাম। যাবার পথে বাম দিকে একটি মন্দিরে প্রবেশের পথ আছে, আবার সোজা গেলেও মায়ের মন্দিরে প্রবেশ করা যায়। সরু গলি দিয়ে ঢুকে জুতো ছেড়ে প্রবেশ করলাম মূল মন্দিরের প্রাঙ্গণে। সামনে অনেকটা দালান মতো জায়গা, যেখানে প্রথমে দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গরূপে প্রতিষ্ঠিত। শিবলিঙ্গ ভগবান শিবের সীমাহীন শক্তির প্রতীক হিসেবেও বিবেচিত হয়, যা অতীন্দ্রিয় ও সর্বব্যাপী। এটি শিব এবং শক্তির মিলনের পাশাপাশি সৃষ্টির স্তম্ভ, যা মহাবিশ্বকে টিকিয়ে রাখে বলে বিশ্বাস করা হয়।
পাশে লাল ইটের বেদিতে একটি ত্রিশূল গাঁথা। ভগবান শিবের হাতে সর্বদা ত্রিশূল দেখা যায়। মনে করা হয় সৃষ্টির জন্মের সময় যখন শিবের উদ্ভব হয়েছিল তখন তার সঙ্গে রজ, তম ও তস নামক তিনটি গুণের জন্ম হয়। ত্রিশূলে তিনটি গুণ সমাহিত। ত্রিশূলের তিনটি অংশকে জন্ম, পালন ও মৃত্যুর সূচক মনে করা হয়। মূল মন্দিরের সামনে বেদি করা, যার উপরে ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহদেবের বিগ্রহ অধিষ্ঠিত। পরাক্রম এবং ইচ্ছাশক্তির প্রতীক মঙ্গল। নৃসিংহ অবতারের আরাধনায় পবিত্র ঐশ্বরিক শক্তি দ্বারা মঙ্গলের শুভফল প্রাপ্ত হয়। তিনি অংশ সিংহ অংশ মানুষ হিসেবে অবতারণা করেছিলেন এবং হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। পৃথিবীতে ধর্মীয় নিপীড়ন ও বিপর্যয়ের অবসান ঘটিয়েছিলেন এবং ধর্ম পুনরুদ্ধার করেছিলেন। মূল মন্দিরে প্রবেশ করেই প্রথমে নাট মন্দির বা উপাসনা কক্ষ। এখানে এসে ভক্তরা বসে মাকে এক মনে তাদের মনস্কামনা জানান। নাট মন্দিরের পরেই মায়ের গর্ভগৃহ। পুরোহিত বসে আছেন ভক্তদের কাছ থেকে পুজোর ডালি নিয়ে মায়ের চরণে পুজো নিবেদন করবেন বলে। মন্দির সকাল 8টা থেকে দুপুর 1টা অবধি, আবার বিকেল 4টে থেকে রাত 8টা অবধি ভক্তদের জন্য খোলা থাকে। মায়ের গর্ভগৃহ অপরূপ সাজে সজ্জিত। গর্ভগৃহের বেদি ও চারিধার কালো পাথর দিয়ে মোড়া। গর্ভগৃহের মাঝে অপূর্ব এক ঝাড়বাতি, যার আলোয় সারা গর্ভগৃহ এক অদ্ভুত আলোকিত হয়ে রয়েছে। গর্ভগৃহের বেদির তলায় কোষ্ঠী পাথরের নবগ্রহ অধিষ্ঠিত। গর্ভগৃহের মধ্যিখানে শায়িত দেবাদিদেব মহাদেবের উপরে মা শ্যামসুন্দরী বিরাজ করছেন। মায়ের বাম দিকে প্রথমে মা সরস্বতীর বিগ্রহ, তার সামনে কোষ্ঠী পাথরের গণেশ ভগবান, আর পাশে সবুজ সুন্দর শয্যায় রাধাকৃষ্ণের বিগ্রহ, আর তার পাশে বিরাজ করছেন লক্ষ্মীনারায়ণ।
মা শ্যামসুন্দরীর ডান পাশে ভগবান জগন্নাথ দেব, বোন সুভদ্রা ও দাদা বলভদ্র। তাদের সামনে সাদা শ্বেতপাথরের সিদ্ধিদাতা গণেশের বিগ্রহ। কি অপরূপ লাগছে। মায়ের দর্শনের পর এক সেবায়েত দিদি আমাকে মায়ের প্রসাদ কলা দিলেন। প্রসাদী কলা আমি তৃপ্তি সহকারে খেলাম।
আমি এক এই মন্দিরের সামনে এক ভক্তকে পেয়ে গেলাম, তো ওনার কাছ থেকে এই নবনির্মিত মন্দিরের ব্যাপারে একটু কথা শুনে নিই। আর পুরনো মন্দিরের ব্যাপারেও নিশ্চয়ই উনি জানেন, যেহেতু উনি মায়ের ভক্ত। দাদা, এখানে আপনি, আপনার নামটা কি বলবেন?
আমার নাম, নমস্কার, আমার নাম সুদীপ্ত কুমার পুততুণ্ড। আমি শ্যামনগর থেকে আসছি।
শ্যামনগর থেকে আসছেন।
হ্যাঁ,
তা আপনি কি মায়ের মন্দিরে প্রথম থেকেই?
আমি মায়ের মন্দিরের সাথে বলতে পারেন 2023-এর মিড থেকে, মিড অফ 2023 থেকে আমি মায়ের মন্দিরের সাথে মোটামুটি যুক্ত আর কি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আপনি ওখানে
ওখানে তো মানে বলে বোঝানোর নেই, মাকে নিয়ে তো কিছু বলার নেই। মা যে জীবন্ত সেখানে মানে তার প্রমাণ আমি নিজে, যে মানে আমি দুটো অমাবস্যা আমি থেকেছি এবং মায়ের অস্তিত্ব আমি নিজে অনুভব করেছি। 2024 সালে যে মায়ের এখানে এসে মাকে পুজো দেবো আর একটু মাকে একটু পায়েস নিবেদন করবো জন্মদিনের দিন। তো আমার যেইটুকুনি সামর্থ্য সেইটুকুনি আমি বাবাকে বললাম যে বাবা আমার একটুখানি দেবো, আমি পায়েস একটুখানি দেবো। তো বাবা বলে যে কতটুকুনি? না যে ওই 500 দুধের প্যাকেট এনেছি, আর 500 নয় দিয়ে দেবো, আর 500 চাল দিয়ে দিলাম, তো এটা তাহলে ঠিক আছে আমি করে ব্যবস্থা করবো, কোনো অসুবিধা নেই। তো বললে বিশ্বাস করবেন না, সেদিনকে তার আগের দিন ঠিক অমাবস্যাটা ছিল এবং অমাবস্যাটা কন্টিনিউ হচ্ছিল আর কি, আর সেদিনকে শনিবার ছিল। এবার কি হলো যে আমি জাস্ট বেরোতে যাব, বাবা বলে তুমি একটা কাজ করো, বাবা তুমি একটু চাল নিয়ে এসো, আর একটু চাল লাগবে, আর একটু দুধ নিয়ে এসো। আমি জাস্ট বেরোতে যাব, সেই সময় দেখি বাবাদের ওইখানে যিনি দুধ দিতেন পায়েসের জন্য, তিনি দেখছি ঢুকছেন। তিনি এসে বলছে আজকে আমাদের আপনাদের পুজো না? যে বলে না, আমাদের পুজো তো গতকাল হয়ে গেছে রাত্রে। বলছে ও আজকে যে অমাবস্যা। বাবা বলছে দেখো তোমার জন্মদিন তোমার পায়েসের অবস্থা মা করে দিলেন সেখানে। মানে অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ, মানে এটা আমি বলে বোঝাতে পারবো না।
সবই একটা
মানে এটা যার যার অভিজ্ঞতা তারাই একমাত্র এক্সপ্লেন করতে পারবে যে কার কিরকম।
আপনি তো মায়ের একজন ভক্ত।
একদম।
হ্যাঁ, তো মায়ের ব্যাপারে একটু বলুন আমার দর্শকদের।
বহুদিন ধরেই আমার দেখার ইচ্ছে ছিল, বা আমার বোনজিকে নিয়ে আমার মানত ছিল যে মা যদি আমার বোনজি ভালো রেজাল্ট করে হায়ার সেকেন্ডারিতে তাহলে আমি তোমার কাছে যাব। তো সেটা আমার মানে যেতে পারছিলাম না যে কোনো কারণে, কিন্তু আজকে এসে আমার খুব ভালো লাগলো। এবং আমি থাকি হচ্ছে মুকুন্দপুর অভিষিক্তার কাছে।
আচ্ছা
তো মুকুন্দপুরে যখন মায়ের মন্দির হচ্ছে শুনে আমার এত ভালো লাগলো যে আমার বাড়ির একদম কাছে, এবং আমার বোনজি ভালো রেজাল্ট করার পর মায়ের আশীর্বাদে ভালো রেজাল্টও করেছে হায়ার সেকেন্ডারিতে। আজকে বোনজিকে নিয়েই আমি এসেছি। এই আমার বোনজি, আমার বড় বোনজি অদ্রিজা, ওকে নিয়েই আমি আজকে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আমার ভীষণ ভালো লাগছে যে মায়ের মন্দিরে এত আমার বাড়ির কাছে আমি মাকে দেখছি, সুন্দর একটা ছোট্ট বাচ্চার মতো মাকে দেখছি। মায়ের বিরাট Thank you.
অনেক অনেক ধন্যবাদ।
আপনারা সকলে ভালো থাকবেন।
দুপুর 12টা 30 মিনিট মায়ের ভোগ এসে গেছে মাকে নিবেদন করার জন্য। এর কিছুক্ষণ পরে ভোগ আরতি শুরু হয়ে গেল।
নবনির্মিত মন্দির আমি আপনাদের দর্শন করালাম, মাকে দর্শন করালাম, পুরো আরতি দেখালাম। যতটা সম্ভব আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি শ্যামসুন্দরী মাকে আপনাদের সামনে। বাড়িতে বসে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা পুরো দর্শন করে নিয়েছেন। আর যদি আপনাদের এই মাকে দর্শন করার ইচ্ছা থাকে, এখানে আসার ইচ্ছে থাকে, আমি পথ নির্দেশনাও আপনাদের ডিটেলসে বলে দিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক তাদের আমি অনুরোধ করব, আমার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন। সেই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলেই আমি অনুরোধ করছি আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন আর বেল আইকনটা টিপে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলের সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে।